আলাদা আলাদা ভিন্ন ভিন্ন ভাবে মানুষকে এখানে একসাথে করছে। আবার বলছি দুটি জায়গায় এই মুহূর্তে আমরা এখানে দেড়শো লোকের আজকে আয়োজন করছি। এই দেড়শো লোকের স্পন্সর করেছে আমাদের এই শুকনো খাবারের এই চাল, ডাল, আলু, চানাচুর, বিস্কিট এবং এই নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী দেড়শো জন স্পন্সর করছে। আবার বলছি, আমরা বর্গ পানিগালে ঐক্য পরিষদ ইতালি বালোনিয়া শহর থেকে বন্যা ত্রাণের জন্য এই কার্যক্রমটি আমরা সম্পন্ন করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি বন্যা দুর্গত এলাকায়, যেখানে পানি নেমে যাওয়ার পরে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে মানুষের প্রায় দীর্ঘশ্বাস। সেখানে অসহায় কিছু মানুষদের মধ্যে আমরা আমাদের আজকে এই ত্রাণ কার্যক্রম বিতরণ করব। এখানে মানুষজন সবাই উপস্থিত আছে এবং এলাকার মান্যগণ্য ব্যক্তি যারা আছে ওনাদের সমন্বয়ে আমরা সুন্দর করে তালিকা করে সুশৃঙ্খলভাবে সঠিক যারা পাওয়ার হকদার তাদের মধ্যে আমরা বিতরণ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এই পুরো কার্যক্রমটা স্পন্সর করছে আমরা বর্গ পানিগেল ঐক্য পরিষদ ইতালি বালোনিয়া শহরের থেকে বন্যা ত্রাণের জন্য আমাদের আয়োজন। স্পেশালি thanks for Faisal ভাই কোলাবোরেশন করে আমাদের সাথে এই কার্যক্রমে সংযুক্ত ছিলেন। আবারও ধন্যবাদ জানাচ্ছি আমরা বর্গ পানিগেল ঐক্য পরিষদ ইতালির বালোনিয়া শহর থেকে আমাদের স্পন্সরে বন্যার্ত মানুষের মাঝে আমাদের আজকের এই আয়োজন। আমরা গাড়ি ভর্তি করে আমাদের যে খাবার কার্যক্রম, শুকনো খাবার কার্যক্রম, এখানে যে চাল, ডাল, চানাচুর, বিস্কিট এবং আলু, এই যে এই সামগ্রী রয়েছে এই নিত্য প্রয়োজনীয় আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করেছি এবং এই মানুষগুলোর হাতে আজকে তুলে দেব। এবং এই দুই পাশে সুশৃঙ্খলভাবে ওনারা দাঁড়িয়ে আছে। আমরা একটু ভিতর থেকে হেঁটে আসি। শুরু করার আগে আমরা দেখতে পাচ্ছি সবাই সুশৃঙ্খলভাবে দাঁড়ানো আছে এবং ওনাদের মধ্যে আজকে আমরা এই কার্যক্রম পরিচালনা করব। সবাই লাইন ধরে দাঁড়ান, এই দুই পাশে, এই পাশে মহিলা, এই পাশে এই পাশে পুরুষ, এই একজন আরেকজন বড় বড় এভাবে দাঁড়ান। হ্যাঁ, একজন এভাবে দাঁড়ান, ফাঁক ফাঁক হয়ে দাঁড়ান। প্রথমে আমরা মহিলা দিয়ে শুরু করব, মহিলা শেষ করি তারপরে পুরুষ ধরব। তো আমরা আহ, ঠিক আছে, আমরা ওদিকে যাই, সামনে সামনে আসি, আসো, আমরা এদিকে আসো। তো আমরা প্রথমে মহিলা ধরবো, মহিলা লাইন শেষ করি তারপরে পুরুষ, নাকি? ঠিক আছে, ইনশাল্লাহ আমরা আমাদের এই কার্যক্রম শুরু করব। কার্যক্রম শুরু করার আগে আবারও ধন্যবাদ দিচ্ছি আমরা বর্গ পানিগেল ঐক্য পরিষদ ইতালি বালনিয়া শহর থেকে বন্যায় ত্রাণ কার্যক্রম। আমরা আজকে সকালে আজকে দুটি স্পটে আমরা এই কার্যক্রম সম্পন্ন করছি। আমরা এই জায়গার নাম হচ্ছে যেখানে আমরা আরেকটা স্পট ছিল যে, হ্যাঁ, তো দুই জায়গা মিলে আমরা প্রায় দেড়শো কার্যক্রম সম্পন্ন করতেছি ইনশাল্লাহ। দোয়া করবেন। আমরা এই পাশ থেকে শুরু করি। আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। হ্যাঁ, এদিকে চলে যাবেন নাকি? হুম হুম।
আসেন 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 আসেন, একজন একজন করে আসেন। শেষ। আর আমরা যে সামগ্রীগুলো দিচ্ছি সেগুলো একটু দেখাই। এদিকে আমরা এখানে ডাল দিচ্ছি, আমরা এখানে চানাচুর দিচ্ছি, আমরা এখানে বিস্কিট দিচ্ছি এবং আমরা এখানে আলু দিচ্ছি এবং আমরা এখানে লবণ দিচ্ছি এবং আমরা এখানে চাল দিচ্ছি। এই সমস্ত দ্রব্যগুলোই আসলে আমরা এই মানুষদের জন্য কার্যক্রম ইয়ে করছি।
হ্যাঁ,
আপনি একটু এদিকে আসুন, ওই খোলা ইয়েটা ক্লোজ করে দিন। তো হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ওটা ঢুকে ফেলুন।
লাইন ভাঙিয়ে না, লাইন ভাঙিয়ে না,
হুম, তুমি একটু সুন্দর মতো দেখা যাতে ইয়ে হয়। হ্যাঁ ক্লোজ করি রাখি দিন। এই জন্য স্পেশালি আবারও ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের মোট দেড়শো জনের এই আয়োজন, এই দেড়শো জনের আয়োজন স্পন্সর যারা করছে আমরা বর্গ পানিগাল ঐক্য পরিষদ,
নাম নাম তো খেলে আবার একজনের দেওয়া যাবে।
আমরা বর্গ পানিগাল ঐক্য পরিষদ ইতালি বার্মিয়া শহর থেকে বন্যা ত্রাণের জন্য আজকের এই আয়োজন।
আপনাকেও একটা হয়েছে
আমরা দেখতে পাচ্ছি সবাই সুশৃঙ্খলভাবে নিচ্ছে।
কথাবার্তা বলেন এমনি। হ্যাঁ,
সবার নাম কি দেওয়া সম্ভব নাকি?
হ্যাঁ হ্যাঁ আসো।
লোক আছে এখানে দুই হাজার নাম দিচ্ছি আমরা একশো, সবার সম্ভব না।
হ্যাঁ তারপরে অসুবিধা না, আপনি একটু দেখি যাদের ইয়ে করছি আমরা সিলেক্টেড করছি ওগুলো যাতে সঠিক লোকের কাছে যায়।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা আলাদা আলাদা ভিন্ন ভিন্ন ভাবে মানুষকে এখানে একসাথে করছি। আবার বলছি দুটি জায়গায় এই মোট আমরা এখানে দেড়শো লোকের আজকে আয়োজন করছি। এই দেড়শো লোকের স্পন্সর করেছে আমাদের এই শুকনো খাবারের এই চাল, ডাল, আলু, চানাচুর, বিস্কিট এবং এই নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী দেড়শো জন স্পন্সর করছে। আবার বলছি আমরা বর্গ পানিগাল ঐক্য পরিষদ ইতালি বালিনিয়া শহর থেকে বন্যা ত্রাণের জন্য এই কার্যক্রমটি আমরা সম্পন্ন করছি। এবং দেখতে পাচ্ছি যে আমাদের সংস্থার যে স্বেচ্ছাসেবী ভলান্টিয়ার ভাইরা ওনারা কাজ করছে।
একজন, কারণ হলো ইয়ান হিসাবের মাল, কথা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
আপনাকেও একজন নিতে হইবে, আপনারা দুই তিনজন কারণ একজনের।
হ্যাঁ আসেন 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 আসেন, আপনারা একটু দেখাবেন যে এক পরিবারে যাতে দিতে না যায়।
হ্যাঁ ভাই,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দেন, চলিলেন দেন কেন ভাই, মনে কিছু নেই।
হ্যাঁ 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 হ্যাঁ
এক ফ্যামিলির একজন একজন ভাই, হ্যাঁ আমাকে নাম দিচ্ছে, একজন হয়েছে।
হ্যাঁ
আপনারা একজন আপনি ওই জন্য এখন দিয়ে না দিয়ে না গেছে গেছে পাইছে পাইছে একটা গেছে।
হ্যাঁ দিন। উনি আছে, উনি আছে, উনি আছে, উনি আছে।
কত কার আপনি চিনেন না?
এদিকে আসো, এদিকে আসেন, আপনি আসেন, আপনি ইয়ে করেন, আপনি আসেন, এদিকে আসেন।
আপনি চিনেন নি?
এই আচ্ছা, এদিকে আসো, এদিকে আসো।
যাও যাও।
ভুলে গেছে। ওনারা কি পাইছে?
না
হ্যাঁ, উনি পাইছে?
না
না না না
না, উনি পাইছে?
না, পাই নাই, শেষ।
ঠিক আছে।
এটা শুনুন নি, এতে এতে
হুম
ও দেন দেন,
আপনারা এনে খান।
হুম
যান যান, হাঁটেন হাঁটেন।
আমরা দেখতে পাচ্ছি সুশৃঙ্খল ভাবে এখানে যারা পাওয়ার যোগ্যতা রাখে বন্যায় পানিতে ঘর বিনষ্ট হয়েছে এবং পানির কারণে স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হয়েছে এবং পানি ঢুকে ক্ষয়ক্ষতির শিকার হয়েছে, সেই সমস্ত
দেন দেন এগুলো এগুলো তালিকা
হ্যাঁ, নাম না।
মানুষকে আমরা এই জায়গায় একত্রিত করে তাদেরকে দিচ্ছি। এই জন্য এই দেড়শো মানুষের জন্য আমাদের এই বন্যার্ত যে ফুড প্যাকেজিং আয়োজন, এই আয়োজন আবারও বলছি স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি যাদের অর্থায়নে আমরা এটি করেছি। আমরা বর্গ পানিগেল ঐক্য পরিষদ ইতালি বালোনিয়া শহর বন্যায় ত্রাণের জন্য ওনাদের এই স্পন্সর, এবং স্পেশালি ধন্যবাদ ইতালি থেকে ফয়সাল ভাইকে, যিনি এই পুরো কার্যক্রমে আমাদের সাথে সম্পৃক্ত ছিলেন।
না, একটু পরে পরে একটু পরে দিয়ে দেন দিয়ে দেন দিয়ে দেন।
হ্যাঁ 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 একটু একটু দাঁড়ান,
আপনাকে
আমরা তো জানি না।
খারাপ পাশে দিয়ে খারাপ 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 খারাপ।
এই পাশে দাঁড়ান। ইনশাআল্লাহ আমরা যেভাবে কার্যক্রম চলমান রয়েছে দেড়শো মানুষের মোট আমরা আজকে সারাদিনে এই কার্যক্রমটি পরিচালনা করছি এবং এই সকল প্যাকেজিং থেকে শুরু করে বিতরণ পর্যন্ত আমাদের স্বেচ্ছাসেবী ভাইরা কাজ করছে। এই জন্য এই বন্যার্ত মানুষের পাশে থাকার জন্য স্পেশালি আবারও ধন্যবাদ ইতালির বালোনিয়া শহর থেকে আমরা বর্গ পানিগালি ঐক্য পরিষদের সকল ভাই বোনদের এবং যারা যাদের কষ্টার্জিত অর্থায়নে আজকে এই
দে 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 দে।
দেন দেন দেন।
এই কার্যক্রমটি আমরা সম্পাদিত করেছে করতে পেরেছি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে এই ভালো কাজগুলো কবুল করুক।
আচ্ছা, নামের তালিকা অ্যাসপার তো নাই না?
নাজাতের ছিল যারা যাদের কষ্টার্জিত অর্থে বন্যার্ত মানুষদের পাশে দাঁড়িয়েছে এবং আমরা আমাদের সর্বোচ্চ যে
তো অ্যাসপার থেকে নিয়ে আইব,
তিনজন দেন।
কার্যক্রম আমরা সম্পাদন করছি।
আর আছে আর ভাই, এমনি নাম হয় নাই, নাম হয় নাই, এখানে হিসাবের মাল এমনি দিতে আরেকজন করে
তো ইনশাআল্লাহ যে এই কার্যক্রমটি সবাই আমাদের দোয়া করবেন। আমরা দেখতে পাচ্ছি মানুষ নিয়ে চলে যাচ্ছে এবং এই যে চলমান
না, এমনি নয়, এমনি নয়, এখানে নাম
তালিকা তালিকা
প্রক্রিয়া, হ্যাঁ এদিকে এদিকে তাড়াতাড়ি, হ্যাঁ হ্যাঁ
তালিকা আছে, আমি তো করতে পারি না রে ভাই। হ্যাঁ, এই এই ভাইয়া ভাবিয়ে নিছে তো লাগে, ভাইয়া ভাবিয়ে নিছে, রুহুল আমিন ভাই ভাবিয়ে নিছে, আপনি পারেন, দরকার নাই, যান।
হ্যাঁ হ্যাঁ
আস্তে আস্তে আস্তে
ইনশাআল্লাহ ভবিষ্যতে যাতে এই কার- এই কার্যক্রম চলমান থাকে সবাই আমাদের জন্য দোয়া করবেন। স্পেশাল thanks for আমরা বর্গ পানিগেল ঐক্য পরিষদ ইতালি বার্নিয়া শহর থেকে। ভবিষ্যতে ওনাদের সাথে আমাদের কোলাবোরেশন করে এই কার্যক্রম থাকবে। মানুষ চলে যাচ্ছে এবং তাদের দোয়া এই আমাদের আমরা বর্গ পানিগেল ঐক্য পরিষদের ইতালি বার্নিয়া শহরের বাইরের পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। বন্যার্ত অঞ্চল থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।